আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। প্রেগন্যান্সিতে কত সপ্তাহে গর্ভের শিশুর নড়াচড়া বোঝা যায়? আপনি যদি প্রথমবারের মতো প্রেগনেন্ট হয়ে থাকেন তখন ২০ সপ্তাহ অথবা ৫ মাসের মধ্যে গর্ভের শিশুর নড়াচড়া টের পাবেন। আর যদি টের না পান, এটাতে দুশ্চিন্তার কোনো বিষয় না। অনেক সময় এর থেকে ১-১.৫ সপ্তাহ আগেও আপনি টের পেতে পারেন। কিন্তু যদি ২৪ সপ্তাহ অর্থাৎ ৬ মাস পার হয়ে যায় এবং গর্ভের শিশুর নড়াচড়া টের না পান, তখন অবশ্যই ডক্টরের পরামর্শ নিতে হবে। আর যাদের দ্বিতীয় অথবা তৃতীয় প্রেগনেন্সি, তারা এর আগেই টের পেয়ে যাবেন। ১৬ সপ্তাহ অর্থাৎ ৪ মাসের মধ্যেই গর্ভের শিশুর নড়াচড়া টের পেতে পারেন। আর যদি টের না পান, এটাতেও আপনারা কোনো দুশ্চিন্তা করবেন না। কিন্তু প্রথম প্রেগনেন্সির মতোই দ্বিতীয় এবং তৃতীয় অথবা চতুর্থ প্রেগনেন্সিতেও আপনাদের সতর্ক থাকতে হবে। ২৪ সপ্তাহ অর্থাৎ ৬ মাসের মধ্যে যদি গর্ভের শিশু নড়াচড়া না করে, তখন অবশ্যই ডক্টরের পরামর্শ নিতে হবে। প্রেগনেন্সি জার্নিতে আমাদেরকে খুব সতর্কতা বজায় রাখতে হয়। আশা করি এই ভিডিওটা আপনাদেরকে সাহায্য করবে। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, এবং যারা নতুন আমার চ্যানেলে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।